কথা কলে কথা শুনে না।
আকাশে গন্ডগোল
তাও রে এখন বানা, পরে এলা কি করবো করিস, সেটা বানে ঠিক করে থিয়ে।
না বাড়া পরে।
আমি আগে করছি আন্টি, যদি মামা না আসে তাহলে কিন্তু আমি নারায়ণপুর যাবো।
হুম, এবার বই খাতা নিয়ে যাস।
Could you please uh, me a plane? Lend me a plane. Yes. পারি আমি।
মামা কখন আসবে?
শুক্রবারে।
হুম, না এলে তুমি যাবে?
হুম,
তা আসতে না হলে
আমি একটা ক্রিকেট হেলমেট নেবো।
কি হয়েছে?
ক্রিকেট হেলমেট,
কিসের তো না,
ক্রিকেট খেলবা তো না? না হলে আমার একটা সাইকেল চালা হেলমেট নেবে নি, না হলে উল্টে পড়ে গেলে একেবারে,
খালি টাকা খরচের গল্প, তাছাড়া আর কোনো গল্পই নেই।
নাহলে একদিন উল্টে পড়ে গেলে এই ভিডিও করা হয়েছে,
উল্টে গান পড়বো, উল্টে গান পড়বো
একেবারে ডাইরেক্ট চলে যাব উপরে। এমন বাড়ি আর দাঁড়াতে ঢুকে যায়।
কেন? তোর শক্তি নেই, উল্টে গান পড়বো।
আরে ভাই, সাইকেল নিয়ে যদি উল্টে পড়ি একদিন তাহলে তো একবারে শেষ।
হুম, গোটাল রাস্তা মাটি কেটে ভঙ্গি মেরে ওটা কোনা ধুলে তুলে থসে নয়।
আহ
ও দুধটা খুলেছে।
ওই তো ওই দূর পর্যন্ত
কদ্দুর তো এই যে একের বাড়ির সামনে পর্যন্ত, কাঁঠালের গাছটা পর্যন্ত।
কিন্তু মাটি কাটাছ তুই আয়।
কি কি বেফেল আছে করাই জানে ভালো।
How price of cricket helmets? বাপরে, এত দাম, সস্তা হয়ে পড়ছে মনে হয়
কিসের দাম
হেলমেটের।
দেখছি, ধান্দাবাজি।
এখন আমি চলে যাই, tata bye bye,
Bye bye,
tata. Cycling helmet price of Bangladesh. Bye bye. ভালো থেকো, সুখে থেকো সবাই, আসবো আবার দেখা হবে।
আসবে আবার দেখা হবে।
এখন আমি চলে যাই, টাটা বাই বাই। আর দিও না।
Don't be quiet. সব পারি আমি।
এখন ভিডিও বানাবা, পরে এলা পড়াশোনা নাই তোর।
Yes. Tata, bye bye.
স্কুলে যে গেলু তুই আসে গান বা পড়া বসেছিস নে,
ভালো থেকো, সুখে থেকো সবাই। এই এই ইলুশন গুলা বা কেন করে বানায়?
পড়া বসে যা। ওলে সারাদিনে করলে হবি?
আরে আরে যাচ্ছে আরে অনেকদিন হলো বৃষ্টির ফুটবল খেলা হয় না।
ওয়াইফাই আসছিল না এতক্ষণ, পড়াটা কমপ্লিট করলে তো করে ফেললো হয়।
ক্লোজ the door জাতীয় বাক্য। Close the door exclamatory empathic আবেগসূচক এটা হবে। ইয়েস, আমি পারি, সব পারি, ফাটে দিছি একবারে।
হ্যাঁ।
দা দি দা দা না দি এ এক মিনিটের জন্য সঠিক উচ্চারণ। রুলস ওয়ান, যদি দা এর পরে কোনো vowel sound A E I U দিয়ে শুরু হওয়া শব্দ থাকে তখন টিএইচই হয় দি, সেটা আমিও জানি। এই যে আমার পোস্ট অফ লাইট দিবা লাগে লাইট। আজকে বৃষ্টি আছে, সেটা ইংরেজি কি? রেঞ্জ টোয়েন্টি হ্যাজ হয়েছে না ইউটিউবে যেটা দিয়েছে ওটাই ঠিক আছে।
কি ওটা ফেসবুক?
দেখো এই দেখো উপর থেকে আমি তোমাকে দেখাচ্ছি, এটা প্রথমে একটা ঠিক হয়েছে, এটা একটা দিলে কিন্তু আরেকটা দেওয়া যায় না পরে আর, এটা ঠিক হয়েছে। এই এটাও ঠিক হয়েছে। ক্লোজ the door এই কি জাতীয় বাক্য? ইয়া কি বাক্য ওটা উচ্চারণ পারো না, ওটাও আমি পারছো। আজকে বৃষ্টি হয়েছে সেটা ইংরেজি কি, এটাও পারছো, এটা ঠিক ঠিক পাচ্ছেন না পাচ্ছেন না। নেক্সট কি আছে?
আমি এলা ঠিক পাবো, আমি তোর রেজাল্ট দেখবো।
আপনি কোন ধর্মের অনুসারী? আমি হলাম ইসলাম ধর্মের। আহ তুমি কি ইউজ করো ওয়াইফাই? আমি তোমাকে বুঝলাম, I understand. আমি তাকে বুঝলাম, I understand him. বুঝলাম মানে লাভ। আরে দিবাই চালাম, হলো না, আচ্ছা হোক।
দেখিস ফালতু কেনকা।
এই মূর্তিটা কোন দেশে আছে? এটা তো আছে হচ্ছে ফ্রান্সত, এটা তো জানি আমি। ডিএনএ এর সেই অংশটি যদি একটি নির্দিষ্ট প্রোটিন এরকম সেটি কি বলা হয়? যেটি একটি নির্দিষ্ট প্রোটিন তৈরি সেটিকে কি বলা হয়?
স্কুলে পড়াটা কমপ্লিট কর, না হলে ভিডিও বানা।
ক্রোমোজোম। ইয়েস।
পরে কারেন্ট থাকবি না, এটাও হবি না। না হলে ওয়াইফাই থাকবি না, না হলে কারেন্ট থাকবি না।
থামো, আর এটা ঠিক দিয়েই চলে যাবো, ঠিক হলে যাবো, ভুল হলে যাবো না। তোমার ফোনে চার্জ কত? বিশ থেকে পঞ্চাশ। থ্রি ডি কমিউনিটি ট্যাব দিবে লাগবে, কমিউনিটি ট্যাব। আমার কোনো পছন্দ নেই।
ওইদিকে মনে হয় কারেন্ট ছিল না রে, বিরামপুরের এদিকে মেন লাইন।
আইপিএস নাই।
বিরামপুরের ওখানে আইপিএস আছে
লিটন মামার সাড়ে আইপিএস আছে।
তো, লিটন মামার থাকলে হবে।
দাও, মামার টাক থাকলেই হবে। মামার ওয়ারেও আছে, লিটন মামারও আছে, আমারও আছে। চলবি, কারেন্ট লাগবে না, সারা বাংলাদেশে কারেন্ট যায়, কিন্তু আমার এটা চলবে। সমস্যা হচ্ছে। এটা পড়ি ডানা কাটা পরি, ডানা কাটা
আজ স্কুলত কোনটা পড়ে গেছিল? স্কুলত
ওরে
চোদ্দ পনেরোটা শার্ট তোকে একবারে নাগে।
আমার সিঙ্গেল দেখে। যদি আমার কোনোদিনই বাড়িতে আসতে হয়,
হুম
মনে করো তুমি আমার ছুটি নিয়ে আসবে বলেন, তাহলে তুমি কি করবেন কম কদিনই?
হুম। ফোন দিবে
না পাগলি নাকি?
তে?
আমি তোমাকে কয়ে গেলাম যে আজকে আমি দুপুরে বাড়িতে আসবো একবারে,
হুম
তুলবি কাছে ছুটি দিবি কিনা, তাহলে তুমি কি করবেন জানেন?
হুম। কি করবো?
টিফিনের আগের পিরিয়ডে, মানে বারো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে
হুম হুম
জুলফিকার ধরো ফোন দিবেন, দিয়ে করে দিলে আসবে না টিফিনের সময় ছুটিতে পাঠিয়ে দিয়েন তো, দরকার আছে।
হুম। কেন তুই করলে দিবি নে সেটি?
দিবি না ফোকলা স্যার।
কেন?
বলে স্যার আমার দরকার, চিঠি লিখে দেবো, দরখাস্ত লিখে।
হুম, চিঠি লেগে দিব নেই না জুবিয়ার আলী পাথরতলি হারিয়ে হারিয়ে ডিম পড়ে।
কে নেয় না? কে কইছে?
কেন তুমি ফোন দিয়ে কথা কামড়াবি?
আচ্ছা কবু।
আর না হলে যদি আমি তোমার টিফিনের সময় এসে করি, তাহলে তুমি টিফিনের পিরিয়ডে, টিফিনের পরের পিরিয়ডে ফোন দিয়ে দিবেন, তাহলে তখন আমার রাশেদ দেখো আফি তোমার বাড়িতে ফোন দিছিল, তোমাকে যাবার হলো, আমি চলে আসবো। হি হি হি।
আর সে পড়াশোনা বাদ দিয়ে ঘুরে বেড়াবো।
হা, সারাদিন খালি মোবাইল টিপে খালি প্রেজেন্টটা হলেই হল।
পড়াশোনা তুই ওই তোমার বাড়িতে আলে অঙ্কা তোর অমনোযোগ হয় সবগুলোর। আর এতই যাবা তনকা মন খুঁতখুত করে।
আবার যামুই, মুই যামুই। এবার দুনিয়া উল্টে গেল, মুই এই শুক্রবারে মামা না আমি যাম।
তো একবার বই খাতা নিয়ে গুছিয়ে গেছে গেলে কি হয়?
যাবা তো দেয় না
কে যাবা দেয় না?
তুমি।
এখন তাপা থাক,
গুছে দাও কাপড় চোপড় গুছে দাও, আমি কাল যাওয়ার স্কুল করবো, দাও।
আমি কেন গুছে দেবো? তুই তোর কাপড় গুছে নিয়ে যা,
হ্যাঁ আমি
আমাকে কে গুছে দেয়? আমার যখন দরকার লাগে,
তোমার বিয়েটা খালি হোক, আটরা বানবা যাবো না,
আমার যখন দরকার লাগে তখন আমি যেটা ইচ্ছে সেটা গেছি।
বুঝলেন? তোমার বিয়েটা হলে আটরা বানবা যাবো না, দেখি আসেন কিনা। ঘন ঘন যখন খালি আসবেন তখন দেখেন না।
তাই নাকি? আমি থাকলে তোর অসুবিধা হচ্ছে নাকি?
হ হসে তো, তুমি আমাকে না আনতে যাবে না, তুমি কেন আসবেন? হুম, কি তো না? আজকে আমি ডাবল ভিডিও বানাবো, এটা আপলোড দিব, তারপর আর এটা বানাবো।
হয়েছে, মুখটা তো ফ্রেশে আছে, মুখ ফ্রেশে আছে করলাম, তাও ফির মেকআপ লাগাছে।
ইস, ছোটের সময় আমি কত সুন্দর ছিলাম, কিউট ছিলাম। আব্বু আমাকে দিতে নিয়ে যায় স্কুল থেকে আসছিল।
হুম, কিউট। ছোট সমাজ ছবি আছেই তো এখনো।
হ্যাঁ,
তোর মামার ফোনত বোধহয় ভিডিও আছে,
নৌতা মালতা বিপুল ভোতে। হ্যাঁ,
আমার আমার ফেসবুকও তো আছে।
কি রে?
না ওটা নেই, ওই এমনি ছবি আছে।
দেখো দিনই একটা ছোট সময় ছিল।
মুসলমানি করার সময় ইয়া ইয়া
তুমি গেছিলেন, তুমি তো জানেন।
ইয়া পরে আছেন তুমি, গামছা পরে আছেন, একটা ছবি।
এটা হেই দিছি, এটা তো সাদা।
এই এই ওটা কাছে দিলাম আমি কালকেই।
কেসে দিছেন?
দেখছি কোন আক্কেলের গামছা ওই যে ব্যারে ব্যারে
রিফ্রেশ করে রাখলাম
এই একত আছে রে, বাথরুমের এই আছে গাধা। কোনো কথা কলে শুনবি নে, টেরে যাবে।
বলছি। তুমি আইনে দাও, আইনে তো দিবেন না।
হুম, আমি দিব শোক।
আহ শুক্রবারে ফির নারায়ণপুর যাবো, আজকে ডবল ভিডিও বানাতে বানিয়েছি। একদিন আমার পার্লারত যাওয়া লাগবে,
ছেলে হারে পাল্লার আছে তখন ফুল বাড়িতে আছে কি নেই?
মুখ দিয়ে আসবো আমি একদিন। আমি এমনিতেই সুন্দর, হারাম কাজ কি করবো আমি? প্রাকৃতিকভাবে আমি সুন্দর। আমি ফির আমাদের আড়ে যা তেল দিছিলাম মাথা, অলিভ অয়েল। যাও তুমি এখন বাইরে যাও,
কেন
যাও,
আমি কেন বাইরে যাবো? আমি আর থাকলে তোর অসুবিধা কি?
আমার মেলায় অসুবিধা আছে।
হুম,
যাও
যাবো না আমি,
যাও,
তোর অসুবিধা কত?
মেলায় অসুবিধা আছে।
বাপটার নাগান শিখেছি।
তুমি আজকে নারায়ণপুর দিকে না?
নারায়ণপুর দিয়ে আসবা কলি তোর আম্মু, নারায়ণপুর দিয়ে আসবা কলি কাছে গরুটা দেখে এলা যাস।
হুম,
মা আমি ফির কি দেখবো, কত ফিট নিয়ে আইসে কাল ফিট খিলাছে, কোনো খিলাও তারপরে আর মামা আসুক কি অবস্থা আছে
কোন গরু রে?
কুরবানির।
আজ ফির গেছি, ফির গেছি।
হুম, ফির গেছে।